পাহাড়ের চূড়ায় দেবী বালাকুমারী, যেখানে ভক্তি মিশে আছে প্রকৃতিতে। ওড়িশার গঞ্জাম জেলার মনোরম কেরান্ডিমালা পাহাড়ের চূড়ায় অবস্থিত মা Balakumari Mandir শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক অসাধারণ আধ্যাত্মিক ও প্রাকৃতিক সৌন্দর্যের মিলনক্ষেত্র। চিকিটি থেকে প্রায় নয় কিলোমিটার এবং ব্রহ্মপুর শহর থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি ভক্ত ও পর্যটকদের কাছে সমানভাবে আকর্ষণীয়। মন্দিরটি দেবী মা বালাকুমারীকে উৎসর্গ করা হয়েছে, যিনি ভক্তদের সকল মনোবাসনা পূরণ করেন বলে বিশ্বাস করা হয়। পাহাড়ের চূড়ায় অবস্থিত মন্দিরে পৌঁছাতে প্রায় বারোশো চল্লিশটি সিঁড়ি বেয়ে উঠতে হয়। ভক্তদের সুবিধার জন্য সিঁড়িপথের পুরোটাই ছাউনি দিয়ে ঢাকা, যাতে গরম বা বৃষ্টি কোনো কিছুই আরাধনার পথে বাধা হয়ে দাঁড়াতে না পারে। উপরে পৌঁছালে পাহাড়ের চারপাশে বিস্তৃত সবুজ প্রাকৃতিক দৃশ্য ও নির্মল বাতাস মনকে প্রশান্ত করে তোলে। দুর্গাপূজা, নবরাত্রি ও প্রতিটি সংক্রান্তির সময় মন্দিরে উপচে পড়ে ভক্তদের ভিড়। ব্রহ্মপুর সহ আশেপাশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার মানুষ এই সময় এখানে উপস্থিত হন দেবীর আশীর্বাদ লাভের জন্য। পূজা, সঙ্গীত, প্রদীপ প্রজ্বলন ও উৎসবের আনন্দে মন্দির প্রাঙ্গণ তখন পরিণত হয় এক বিশাল ধর্মীয় মেলায়। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এখানে নিয়মিত পূজা অনুষ্ঠিত হয়, তবে উৎসবের দিনগুলিতে পূজার সময় কিছুটা পরিবর্তিত হয়। মন্দিরের পাদদেশে অবস্থিত বিশাল শিব মন্দির ও বৃহৎ শিবলিঙ্গ এই স্থানের ধর্মীয় গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। শুধু ধর্মীয় দৃষ্টিকোণেই নয়, এটি প্রকৃতি প্রেমীদের কাছেও এক জনপ্রিয় স্থান। পাহাড়ের শীর্ষ থেকে দেখা যায় চারপাশের চমৎকার দৃশ্য, যা পর্যটকদের কাছে এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা এনে দেয়। ভুবনেশ্বর থেকে প্রায় দুশো দুই কিলোমিটার এবং গোপালপুর সমুদ্র সৈকত থেকে প্রায় ছেচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি সড়ক পথে সহজেই পৌঁছানো যায়। তাই সপ্তাহান্তে শান্তি ও প্রশান্তি খোঁজার জন্য বহু মানুষ এখানে আসেন। সারসংক্ষেপে বলা যায়, মা Balakumari Mandir শুধু এক পূজাস্থল নয়, এটি এক আধ্যাত্মিক, প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এর পাহাড় ঘেরা পরিবেশ, ভক্তির আবেশ এবং অপরূপ সৌন্দর্য একে গঞ্জামের অন্যতম শ্রেষ্ঠ দর্শনীয় স্থানে পরিণত করেছে। এই ধরনের নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.